আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত উপস্থিতি, পবিত্র জুম্মার দিনের আন্তরিক মোবারকবাদ। আজকে আমি এসেছি মহাখালী, ঢাকা মহাখালীর একটি অফিসে, মহাখালী দশের অফিসটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা যিনি অফিসের যিনি মালিক রয়েছেন বা অফিস অ্যাডমিন বা সিইও যিনি, ওনার এটা রুম। তো এখানে আসছি, এখানে আসার প্রধানত কারণ হচ্ছে যে জুম্মার নামাজের পরে একটি গুরুত্বপূর্ণ তদবির, যেটা একটা প্রতিষ্ঠানের আয় উন্নতি এবং বারাকাতের জন্য দেওয়া হচ্ছে, দেওয়া হয় পুনরায়। এর আগেও অনেকবার দিয়েছি আলহামদুলিল্লাহ। আজকেও সেই অনুপাতে একটা প্রতিষ্ঠানে আসলাম এবং এই প্রতিষ্ঠানে যিনি সিইও রয়েছেন ওনার বক্তব্য হচ্ছে যে এই প্রতিষ্ঠানের আশপাশে একই প্রতিষ্ঠান একই কাজ নিয়ে একটা কম্পিটিশন চলছে। অর্থাৎ উনি যেই কাজগুলো করছেন বা ওনার যে কাজ, অফিসের যে কাজ, আর বিশেষ করে এটা হচ্ছে একটা সার্ভিস বলতে গেলে, তো অনেক কম্পিটিশনের মাঝে কিভাবে গতানুগতিকভাবে এগিয়ে রাখা যায় নিজের প্রতিষ্ঠানকে, সেই জন্য উনি আমাকে ডেকেছেন এবং সে অনুযায়ী আমি কিছু কাজ করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে মেন যে আমার ভিডিও করার উদ্দেশ্য সেটা হচ্ছে যে অনেকেই থাকেন যে প্রতিষ্ঠানের মধ্যে বাধা বন্দিশ লেগেই থাকে। তো এই বাধা বন্দিশ দূর করার জন্য অনেকে মনে করে থাকেন যে আমার আয় উন্নতি হচ্ছে না, আমার প্রতিষ্ঠান, আমার যারা কম্পিটিটর রয়েছেন তাদের অনেকেই থাকেন যে তারা বিভিন্ন রকমের বাধা দিয়ে রাখে, বন্দিশ লাগানোর মতো কাজ করে যাতে করে তার আয় উন্নতি যেন না হয়। তো এটা সব ক্ষেত্রে আসলে বাস্তবতা নয়। বাস্তবতা হচ্ছে যদি থেকে থাকে, যদি থেকে থাকে অবশ্যই সেটা আমরা কেটে দিতে পারি এবং পাশাপাশি কিছু তদবির রয়েছে কালামুল্লাহ, পবিত্র কালামুল্লাহর বরকতে এই সমস্ত কাজগুলো করলে আল্লাহ তাআলার রহমতে দেখা যাচ্ছে যে এই আলহামদুলিল্লাহ অনেক জায়গাও আমরা দিয়েছি। আমাদের প্রধান শর্ত হচ্ছে যে আমরা সেই প্রতিষ্ঠানে আসব, এসে আমরা কিছু কাজ করে দিয়ে যাব, কিছু কাজ আমরা করে দিয়ে যাব। আর জুম্মার নামাজের পরে বিশেষ করে এই কাজটা আমাদের করতে হয়, যেহেতু আজকে শুক্রবার এই জন্য অফিসটাও বন্ধ রয়েছে।
তো সে অনুযায়ী এখানে আসা। আমাদের কাজ প্রায় শেষের দিকে। আশা করি খুব সুন্দরভাবেই কাজটা পরিচালনা করতে পেরেছি এবং যে তদবির আমরা দিচ্ছি সেটা হচ্ছে বিশেষ করে এই কম্পিটিশনের যুগে যেন সুন্দরভাবে ওনার প্রতিষ্ঠানকে টিকিয়ে রেখে সবার থেকে এগিয়ে নিয়ে যেতে পারে। পাশাপাশি আমরা শুধু তদবির দিয়ে আসলে থাকি না, আমরা কিছু আমলও দিয়ে থাকি। সকাল সন্ধ্যার কিছু আমল রয়েছে, আয় উন্নতির কিছু আমল রয়েছে। তো এই অফিসের যিনি সিইও রয়েছেন উনিও খুব আলহামদুলিল্লাহ খুবই আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। তো এগুলো আমাদের পূর্ব শর্তই থাকে আসলে, যে সব কিছু আসলে তদবিরের মাধ্যমে যে হবে বিষয়টা এরকম না। তদবির হচ্ছে একটা সহায়ক, কিন্তু পাশাপাশি আপনাকে আমলও করতে হবে। আমল যখন আপনি করবেন, আল্লাহ তাআলার গায়বী খাজানা থেকে আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা রিজিক দান করবেন। তো এই বিষয়ে বেশ কিছু হাদিস রয়েছে, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু হাদিস রয়েছে এই বিষয়ে, সেই হাদিসের উপর আমলও করতে হবে। পাশাপাশি যদি আপনার প্রতিষ্ঠানের কোনো বাধা বন্দিশ লেগে থাকে, মানুষের বদনজর যদি লেগে থাকে, যেমনটা এই প্রতিষ্ঠানের হয়েছে, এই জন্য এই প্রতিষ্ঠানে যিনি সিইও রয়েছেন উনি আমাকে সব কিছু খুলে বলেছেন, আমি সেটা পরীক্ষা করেও দেখেছি এবং সে অনুযায়ী আমি বন্দিশটা কেটেও দিয়েছি। এবং বিষয়টা এমন হয় যে কোনো কোনো ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই ধরতে গেলে সেই প্রতিষ্ঠানে আমাদের আসতে হয়, এসে কাজগুলো করতে হয়। তো এর আগেও একবার আসছিলাম, তখন অর্ধেক কাজ করেছি, আজকে সম্পূর্ণ কাজটা করে আলহামদুলিল্লাহ শেষ করলাম। তো আপনাদের মধ্যে যারা এই সমস্যায় ভুগছেন, যাদের প্রতিষ্ঠান রয়েছে কিন্তু প্রতিষ্ঠানটাকে গতানুগতিকভাবে আপনারা এগিয়ে নিতে পারছেন না, দেখা যাচ্ছে যে কোনো না কোনো বাধা, কোনো না কোনো বিপত্তি লেগেই থাকে, মনে হচ্ছে যে আপনি কোনো কাজকে পরিপূর্ণভাবে করতে পারছেন না, কেননা কেন কেন জানি মনে হচ্ছে যে অপূর্ণতা রয়েই গেছে। তো এই ধরনের সমস্যা যাদের রয়েছে তারা চাইলে একটু পরীক্ষা করে দেখতে পারেন যে হ্যাঁ কোনো সমস্যা আছে কি না। আর আমরা যে তদবিরগুলো দিই এগুলো আসলে সম্পূর্ণরূপেই কোরআনিক তদবির, কোরআনের আয়াতের মাধ্যমে, এবং কিছু কিছু কাজ আছে যেটা বুজুর্গানে দিনের থেকে শিখা পদ্ধতি, তো আমরা সেই অনুযায়ী আমরা কাজ করি। তো এ পর্যন্তই আজকের মতো কথা থাকলো। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।